Jeffrey Epstein Files-এর লেটেস্ট রিলিজে বাংলাদেশের নাম উঠে এসেছে, শেখ হাসিনা, মুহাম্মদ ইউনুস এবং অন্যান্য অর্গানাইজেশনের মেনশন। কিন্তু এটা কি সত্যি কোনো অপরাধের লিঙ্ক, নাকি শুধু রুটিন কমিউনিকেশন? আজকের ভিডিওতে আমরা সঠিক তথ্য দিয়ে দেখব এপস্টাইন ফাইলসের সাথে বাংলাদেশের কে কে জড়িত এবং কেন। চলুন শুরু করি। প্রথমেই বলে নিই, এপস্টাইন ফাইলসের রিলিজে বাংলাদেশের কয়েকটা মেনশন পাওয়া গেছে, কিন্তু কোনো বাংলাদেশি ব্যক্তি বা অর্গানাইজেশনের বিরুদ্ধে অপরাধের প্রমাণ নেই। এগুলো মূলত ইমেলস এবং কমিউনিকেশন, যা এপস্টাইনের সার্কেলে ছিল। শেখ হাসিনা। এপস্টাইন ফাইলসে শেখ হাসিনার নাম উঠে এসেছে একটা ইমেলে, যা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম প্রেসিডেন্ট বর্গে ব্রেন্ডে পাঠিয়েছিলেন 2018 সালের সেপ্টেম্বরে। এতে ব্রেন্ডে বলেছেন যে তিনি এপস্টাইনের সাথে মিটিং করতে পারবেন না, কারণ তার আগে থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে একটা বাইল্যাটারাল মিটিং ফিক্সড ছিল। এটা ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলির সময়ের ঘটনা, যা রুটিন ডিপ্লোম্যাটিক অ্যাক্টিভিটি, কোনো অপরাধ বা ব্যক্তিগত কানেকশন নেই। মোহাম্মদ ইউনুস। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনুসের নামও ফাইলসে উল্লেখ আছে, কিন্তু কোনো অপরাধের অভিযোগ নেই। এটা সম্ভবত তার গ্লোবাল প্রোফাইলের কারণে, কিন্তু বিস্তারিত প্রমাণ ছাড়া কোনো লিঙ্ক প্রমাণিত নয়। ফাইলসে বাংলাদেশের উল্লেখ আছে, কিন্তু কোনো অপরাধী কার্যকলাপের সাথে যুক্ত নয়। IcddrbD, বাংলাদেশের International Centre for Diarrhoeal Research Bangladesh, IcddrbD একটা ইমেলে উল্লেখ হয়েছে। 2014 সালের এপ্রিলে এপস্টাইনের এক অ্যাসোসিয়েট পাঠিয়েছে, যাতে ইসিডিডিআরবিকে ওয়েল নোন ইনস্টিটিউশন বলে উল্লেখ করে প্রোবায়োটিক রিসার্চের প্রপোজাল দেওয়া হয়েছে। এছাড়া 15 সালের একটা আইমেসেজে বাংলাদেশে কি চেষ্টা করা হয়েছে সেটা উল্লেখ আছে এবং 2010 সালে এক অ্যাসোসিয়েট বাংলাদেশ এবং ভারত ভ্রমণ করেছে। এগুলো রিসার্চ বা বিজনেস কানেকশন মনে হয়, কোনো অপরাধ নয়। ফাইলসে অন্যান্য বাংলাদেশি অর্গানাইজেশন বা ব্যক্তির উল্লেখ আছে, কিন্তু সবই নির্দোষ। যেমন ডকুমেন্টসে বাংলাদেশের নাম উঠে এসেছে, কিন্তু কোনো অভিযোগ নেই। এই মেনশনগুলো দেখে অনেকে কনস্পিরেসি থিওরি ছড়াচ্ছে, কিন্তু সত্য হল এগুলো প্রমাণ করে না যে কোনো বাংলাদেশি এপস্টাইনের অপরাধে জড়িত। ফ্রেন্ডস, এপস্টাইন ফাইলস দেখে বোঝা যায় যে ক্ষমতাশালী লোকেরা কতটা নেটওয়ার্কড, কিন্তু মেনশন মানে অপরাধ নয়। বাংলাদেশের ক্ষেত্রে কোনো প্রমাণিত লিঙ্ক নেই। আপনাদের কি মনে হয়? কমেন্টে জানান। যদি এই ধরনের গভীর অ্যানালিসিস এবং আপডেট চান, তাহলে Ai Monsur Studio channel subscribe করুন, লাইক দিন এবং বেল আইকন প্রেস করুন। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।